গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। মেয়ের তো পরীক্ষা চলছে, তোমরা আগেই শুনেছো। তো ও পরীক্ষা দিয়ে এই যে কিছুক্ষণ আগেই ফিরলো। আসার পরে আমরা এই স্নান টান করে উঠলাম। তো ভাবলাম বসে আছি, একটু তোমাদের সাথে কথা বলি। তো যাই হোক, তোমরা সবাই অনেক মানে আশীর্বাদ করো মেয়েটা যেন, মানে বলছো তো এক্সাম ভালো হচ্ছে, অবশ্যই ভালো নাম্বার যেন পায়। তো সেই জন্য তোমরা তোমরা অনেক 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 প্রে করো। আর প্লিজ আমাদের ভিডিও দেখো, আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ যদি ভালো লেগে থাকে, ঠিক আছে। কারণ তোমাদের ভালোবাসার বাইরে গিয়ে তো আমরা কিছু করতে পারবো না, কারণ তোমরা ভালোবাসা দিলেই তো আমরা মানে স্যাটিসফাই যে না তোমরা আছো আমার পাশে। তো ঠিক আছে, চলো। প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো যে আমাদের ভিডিও কেমন লাগছে। আমরা যেহেতু মেয়ে তো শর্ট ভিডিও রেগুলারই কম বেশি করে ছাড়ছে, সেটা তো তোমরা মানে আমাদের সাথে কমেন্ট করো যাতে আমরা বুঝতে পারি যে না আমার পাশে আছো। ওকে, চলো, টাটা, বাই বাই।